আজকের আলোচনা করব মূলা নক্ষত্রের দ্বিতীয় ভাগ নিয়ে। জাতক জাতিকাদের রাশি বা লগ্নের দিক থেকে যখন দেখা যায় যে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্ম হয়েছে, অথচ দেখা যায় যে তার পাশে বা তার বন্ধু বা তার কোনো আত্মীয় সেও মূলা নক্ষত্রে জন্ম হয়েছে ধনুরাশিতে, কিন্তু তার ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ঐশ্বর্য নিয়ে এসছে বা তার ক্ষেত্রে অনেক দুঃখ দেখা যাচ্ছে। তো এর কারণ কি হতে পারে? একই নক্ষত্রে দুই জাতকের জন্ম হওয়ার পর কারুর জীবনে ভীষণ কষ্ট চলে, আবার কারুর জীবনে খুব সুখ আসে, আবার কারুর জীবনে হঠাৎ করে সুখ অনুভব তারা করতে পারে এবং সুখে শান্তিতেও থাকছে। এর কারণ কি? সেই জন্য আমাদের মুনি ঋষিদের যে চিন্তাধারা ছিল, মুনি ঋষিরা আকাশ থেকে যেভাবে তারাদের দেখে মানুষের মনের দিক থেকে মানুষের সাধারণ জীবন নিয়ে তারা যে আকাশের সেই নক্ষত্রদের সাথে মিল খুঁজে পেয়েছেন, সেই নিয়ে আজকে আলোচনা করব এই দ্বিতীয় ভাগ মূলা নক্ষত্রের। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. যারা এই চ্যানেলে প্রথম দেখছেন বা এই ভিডিও নতুনভাবে প্রথম দেখছেন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন। আপনারা চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবদের কাছে, তারাও আপনার এই শেয়ার করার জন্য তারাও উপকৃত হন। আপনারা লাইক কমেন্টস দিন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিংবা আপনাদের যদি কোনো নক্ষত্র সম্বন্ধে জানতে ইচ্ছা করে তো আপনারা অবশ্যই লিখুন, আমি আপনাদের নক্ষত্র সম্বন্ধেও ভিডিও করব। আমাদের পূর্বকালে মুনি ঋষিরা আকাশের দিকে তাকিয়ে নক্ষত্রদের সম্বন্ধে যখন বিশ্লেষণ করেছিলেন, তখন তারা দেখেছিলেন যে এই নক্ষত্রদের জীবন আছে এবং তাদের কাস্ট, তাদের গোত্র এবং তাদের গণ, তাদের জেন্ডার, অন্যান্য সব কিছুই তারা সেখান থেকে দেখেছেন এবং সেই সম্বন্ধে তারা প্রকাশ করে গেছেন, যেগুলো সম্বন্ধে নিয়ে আমি আজকের ভিডিও প্রস্তুত করছি। আলোচনা করব কোন সময় এই নক্ষত্র শুভ হয় এবং কোন সময় এই নক্ষত্র আপনাদের অশুভ হিসাবে দেখা যায়। যখন চন্দ্র এই নক্ষত্রেতে গোচর করে। তো এই সমস্ত নিয়েই আজকের আমি ভিডিও প্রস্তুত করছি।
যদি মূলা নক্ষত্রের প্রথম ভিডিও হয় আপনাদের, তো এর আগে আমি প্রথম ভাগ যেটা ভিডিও আমি এর আগে আলোচনা করেছি সেই সম্বন্ধে আগে ইন্ট্রোডাকশন সেই ভিডিওটা ছিল, তো সেখানে কি কি আলোচনা করেছি দেখা যাক, খুব অল্প করেই বলবো। সেটা হলো যে মূলা মূলা নক্ষত্রের যে জায়গা এই ধনুরাশিতে, সেটা হলো জিরো থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত এই মূলা নক্ষত্রের অবস্থান। এর স্বামিত্ব যায় কেতুগ্রহের মধ্যে এবং কেতুগ্রহ আসে জাতক জাতিকাদের মোক্ষ এবং আধ্যাত্মিক জীবন এবং অন্যান্য যে ভালো খারাপ মিলিয়ে যে ব্যালেন্স, সেইটা কিন্তু কেতুগ্রহের মধ্যেই থাকে। এর শক্তি হচ্ছে ভারানা শক্তি, মানে বিনাশ। সাতাশটা নক্ষত্রের মধ্যে উনিশতম নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র। আর দেবতা হচ্ছেন নিরতি, যিনি মাতা লক্ষ্মীর অপর নাম এবং অলক্ষ্মী রূপে উনি পরিচিত। নক্ষত্রের সিম্বল হলো এক টাইট গাছের গুঁড়ি, যেটা মাটিটাকে খুব আঁকড়িয়ে রাখে। বারানা শক্তি যেটা হচ্ছে রিমুভ, কোনো কিছু বিনাশের পর নতুন করে উৎপন্ন হওয়া, নতুন করে সৃষ্টি করা। মানুষের মধ্যেও চার রকমের ভাব থাকে। যখন অর্জুন জিজ্ঞেস করেছিলেন শ্রীকৃষ্ণকে, তো তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে চার রকমের মানুষ আছে যারা, যাদের মন চার পদার্থের জন্য বারবার ব্যাকুল থাকে। কেউ বলে আমি বাড়ি ঘর দোর চাই, কেউ চায় অধিক অর্থ, কেউ আবার অন্যের সমালোচনা করতে বা অন্যের সম্বন্ধে বেশি জানার কৌতূহল করে এবং সে নিজে কিছু করে না, সে দুঃখী হয়ে থাকে, সারাক্ষণ ভাবতেই থাকে যে সবার হয় আমার হয় না, বা সবার সমালোচনা করতেই সে ব্যস্ত হয়ে নিজের কোনো উন্নতি করে না। আর আরেকজন ব্যক্তি থাকে, যে ব্যক্তি হলো যে শুধুমাত্র নিজের চার চাওয়া পাওয়া এবং সব কিছুকে ত্যাগ করে শুধু তার দৃষ্টি একটাই, যে ভগবানকে কি করে পাওয়া যায়, এবং তার মধ্যেই তার মন, তার সব কিছুকে বিলীন করে দেওয়া।
মূলা নক্ষত্রের জাতকরা ট্রান্সফরমেশন করতে খুব এক্সপার্ট এরা, কেননা এদের মধ্যে ইনকোয়ারির ভাব আছে, অনুসন্ধান, ডিটেকটিভ বা কোনো ডিপলিভাবে কিছু খোঁজার চাহিদা। যখন এরা কোথাও কোনো ঝামেলার মধ্যে ফেঁসে যায় বা কোনো কিছু, ঠিক ট্যাকটিস করে বেরিয়ে যেতেও পারে এরা। এক কথায় বিভিন্ন কষ্টের থেকেই এদের বেরিয়ে গিয়ে ভালো কিছু পাওয়ার একটা সম্ভাবনা এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে থাকে। আজকের আলোচনা করব caste, gender, direction, body parts, humour, গণ তত্ত্ব বা গণা, সেক্সুয়াল টাইপ, গোত্র। এছাড়া আরও আছে কোন মাস ভালো এবং কোন মাস খারাপ, বা কোন মাসের কোন দিকটা ভালো আছে বা কোন দিকটা খারাপ আছে, এই সব নিয়ে আজকের আলোচনার বিষয়বস্তু। মূলা নক্ষত্রের কাস্ট হলো কসাই, চেঞ্জ করা, এক জায়গা থেকে এক জায়গায় ট্রান্সফার করা। তো মৃত্যু আবার এদিকে প্রাণ, এই দুটোর মাঝখানে যে জায়গাটা সেইটা। তো কসাই কাস্ট। জেন্ডার হলো নিউট্রাল, একদিকে বেশি একদিকে কম। যেমন নিরতি দেবতা, আবার একদিকে লক্ষ্মী, একদিকে পাপ একদিকে পুণ্য। কেতুও নিউট্রাল জেন্ডারে আসে। তো সেই হিসাবেতে দাঁড়িপাল্লার ওই মধ্যিখানের যে শিকটা থাকে ঠিক ওই রকম, একদিকে ভালো একদিকে খারাপ, একদিকে ঝুঁকাব একদিকে উঁচাও। তো এই সব মিলিয়েই এ হলো জেন্ডার। দিশা হলো নর্থ, উত্তর দিশা। যদি বডি পার্ট দেখা যায় এই নক্ষত্রের বডি পার্ট হিসাবেতে মানুষের শরীরের কোন জায়গায় এই নক্ষত্রে থাকে, সেখানে হলো যে পায়ের এড়ি, পায়ের যে ফুট পা আছে তার পেছনের যে অংশটা গোল এড়ি সেইটা। যেমন পুরো বডি শরীরের ওজনটা কিন্তু এই পায়ের এড়ির ওপর পুরো প্রভাবটা, ভারটা পড়ে। তো দেখা যায় যে এই নক্ষত্রের জাতকরা, মূলা নক্ষত্রের জাতকদের ওপরে অনেকটাই কারুর দায়িত্ব থাকে। হতে পারে সে বাড়ির বড় ছেলে কিংবা কোনো অফিসের বড় দায়িত্ববান অফিসার। তো এদের ওপরই অনেকটাই প্রেশারাইজড করা হয়। অন্য লোকের জমিবাড়ি বা অন্য লোকের জবাবদারি সমস্তটাই এই মূলা নক্ষত্রের জাতকদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আয়ুর্বেদ বা হিউমার দিক থেকে দেখতে গেলে বাত এই নক্ষত্রের দিক থেকে দেখা যায় যে যেমন কোনো মানুষের অতিরিক্ত পায়েতেই কিন্তু বাত হয়, তো সেইভাবে দেখা যাচ্ছে। এই নক্ষত্রের গুণা, তত্ত্ব এবং গণ যদি দেখা যায়, এই গুণা হচ্ছে তামাসিক গুণা, কারণ ডিস্ট্রাকশন বা হাওয়ার শেষ জায়গাটা যেখানে, যেমন তত্ত্বর দিক থেকে দেখা যায় যে কোন তত্ত্বের এই নক্ষত্র, সেটা হলো যে বায়ুতত্ত্ব, জীবিত আর মৃতের মধ্যে যে পার্থক্য সেইটা। গণ হলো রাক্ষসগণ। যেমন একটা ছোট গল্প দিক থেকে দেখা যায় যে যেমন ভালো এবং খারাপ মিশিয়ে থাকে, তো সেই হিসাবে ত্রেতা যুগে আমরা দেখেছি যে সবচেয়ে পুরুষ যে রাজা ছিলেন তিনি তিনি হলেন রাবণ, এবং এই রাবণ ব্রাহ্মণও ছিলেন, আবার রাক্ষস বংশেও উনি জন্ম নিয়েছিলেন। তো সেই হিসেবে বলা যাচ্ছে যে রাবণের লগ্ন কিন্তু এই মূলা নক্ষত্রে ছিল, এই লগ্ন লর্ড যাকে আমরা বলি, এটা হলো মূলা নক্ষত্রের, এবং এটা ছিল রবিতেও। তো রাবণের একদিকে লক্ষ্য ছিল ভগবান শিবকে ভক্তি করা এবং তাকে সন্তুষ্ট করা এবং তুষ্ট করা, কিন্তু নিজের মধ্যে যে যে ইগো ছিল, তার যে অহংকার ছিল, তার যে শক্তি ছিল, তার প্রতি যে অহংকারটা ছিল, সেই অহংকারের ফলেতে তিনি কিন্তু সন্ন্যাস বেশ নিয়ে বা একজন সাধুর বেশে তিনি কিন্তু সীতা দেবীকে হরণ করেছিলেন এবং তার যে শক্তি ছিল, কিছু আলাদাভাবে পাওয়ার ছিল, তিনি কিন্তু তখনকার দিনে সেই সীতা মাতাকে সেখান থেকে উড়ন্ত পথে নিয়ে চলে গেছিলেন। তো এই অহংকার জন্যই কিন্তু তাকে মৃত্যু প্রাপ্ত করতে হয়েছিল। তো এটা হলো নেগেটিভ। আবার পজিটিভ দিক থেকে যদি দেখা যায় তো আমাদের যে পবনপুত্র হনুমান আছেন, তারও কিন্তু এই মূলা নক্ষত্রে লগ্ন ছিল। তো তার সমস্ত জীবনটা তিনি কিন্তু সমর্পিত করে দিয়েছিলেন নারায়ণ শ্রীরামচন্দ্রের পায়ে। তো এটা হলো পজিটিভ দিক। এবারে দেখব কি কি শুভ এবং কি কি অশুভ হয় যখন চন্দ্র এই নক্ষত্র দিয়ে গোচর করে। আমরা দেখবেন যখন বলি যে চন্দ্র গোচর করছে এবং এখানে এই আছে নক্ষত্র, এই বই, তো সেইটা দেখতে হবে যে মূলা নক্ষত্রের ওপর দিয়ে যখন চন্দ্র গোচর করে তখন শুভ কি ফল দেয়। যেমন আপনারা যখন কোনো গুরুর ধ্যান করেন কিংবা কেউ মেডিটেশন করেন বা অ্যাস্ট্রোলজি পড়াশোনা করেন বা শেখেন বা কারুকে শেখান, কেউ যদি রিচা রিসার্চ শুরু করেন বা কোনো কিছু ভালো কাজ, টাকা পয়সা দেওয়া নেওয়া এইগুলো করেন, এই নক্ষত্রের যখন চন্দ্র গোচর করে তখন কিন্তু এটা খুব ভালো সময় আপনারা পাচ্ছেন। আবার এই সময় যদি দেখেন যে আপনাদের কোনো বিবাহের ক্ষেত্রে শুরু করছেন, এই অশুভ যেটা হচ্ছে মূলা নক্ষত্রে যখন চন্দ্র গোচর করে তখন অশুভ হবে কোন কোন কাজগুলো না, কোনো বিবাহের ক্ষেত্রে কিংবা কোনো আপনারা বাড়ি তৈরি করছেন কিংবা আপনারা বাড়িতে গৃহপ্রবেশ করবেন কিংবা কারোর সাথে পয়সা লেনদেন করছেন বা কোনো কিছু শুভ কাজ শুরু করতে যাচ্ছেন, এই সময় মূলা নক্ষত্রেতে যখন চন্দ্র থাকে তখন কিন্তু এই ভালো কাজ আপনার খারাপ হবে, এই এই যেগুলো আমি বললাম।
তাহলে যখন চন্দ্র মূলা নক্ষত্রে গোচর করে তখন কি কি ভালো হবে বা শুভ হবে, সেগুলো হলো আপনারা যখন আপনাদের ভেতরেতে পুরো কুণ্ডলিনী জাগ্রত করছেন কোনো দেবতার উদ্দেশ্যে বা কোনো আপনাদের মনকে শান্ত করার চেষ্টা করছেন, আপনারা কোনো মেডিটেশন করছেন, বা আপনারা জ্যোতিষ সম্বন্ধে কোনো শিখছেন বা কাউকে শেখাচ্ছেন, কিছু খোঁজ করছেন কিংবা রিসার্চ করছেন, তো এই ধরনের গুলো আপনাদের ভালো হবে তখন যখন মূলা নক্ষত্রে চন্দ্র গোচর করবে। আবার মূলা নক্ষত্রে চন্দ্র যখন গোচর করবে তখন কিছু অশুভ হবে যেগুলো আপনাদের করা এই সময় উচিত নয়। কি কি না, আপনারা কোনো বাড়ির জন্য ভিত খুঁড়বেন কিংবা নতুন বাড়িতে প্রবেশ করবেন, বিবাহ করবেন কিংবা বিবাহের সম্বন্ধ সম্বন্ধে কিছু আপনারা আলোচনা করবেন, বা আপনাদের কোনো টাকা পয়সার লেনদেন করতে পারেন, বা কারোর সাথে সম্বন্ধ আপনারা বানাতে পারছেন। তো এই ধরনের কাজগুলো আপনাদের অশুভ হবে যখন চন্দ্র গোচর করবে এই মূলা নক্ষত্রে। মূলা নক্ষত্রকে অধোমুখী নক্ষত্র বলা হয়। অধোমুখী হচ্ছে নিচের দিকে মুখ করে চলা। এই নিচের দিকে যা খোঁজা, যেগুলো যেমন শেকড় নিচের দিকেই প্রবেশ করে এবং আস্তে আস্তে পিন পয়েন্টে গিয়ে পৌঁছে যায়। তো খুব ডিপলিভাবে যে পয়েন্ট তৈরি করে বা নিচের দিকেই তার ভাবনা থাকে, এটা হলো মূলা নক্ষত্রের মুখী। যদি দিন হিসাবে দেখা যায় যে কোন কোন দিন ভালো আছে, সেটা হলো জ্যৈষ্ঠী মাসের প্রথম দিকে চতুর্থী তিথি, চাই সেটা কৃষ্ণপক্ষ হোক বা শুক্লপক্ষ হোক, এই দিনটা ভালো যাবে। সেক্স হিসাবে যদি দেখা যায় যে এই মূলা নক্ষত্রের সেক্স কি, সেটা হলো একটা পুরুষ কুকুর। এবার আমি গোত্র বলবো, ঋষি পুলস্ত্য হলো মূলা নক্ষত্রের গোত্র।
মূলা নক্ষত্রের জাতক জাতিকারা কী ধরনের প্রফেশনাল কাজ করতে পারেন তাতে তাদের খুব ভালো হবে। যেমন আপনারা উকিল হতে পারেন, আপনারা জাজ হতে পারেন, বা ডিটেকটিভ হতে পারেন, জ্যোতিষী হতে পারেন, বা হস্তবিদ হতে পারেন, বা কোনো ম্যাজিশিয়ান। এই ধরনের কাজকর্ম যদি আপনারা পছন্দ করেন বা করার চেষ্টা করেন বা শেখার চেষ্টা করেন, তাহলে আপনারা কিন্তু অনেকটাই এই ধরনের কাজের মধ্যে নিযুক্ত হয়ে যেতে পারেন। জায়গা বা প্লেস হিসেবে যদি দেখা যায় যে যেখানে ভূমিকম্প হয়েছিল, যেখানে কোনো খারাপ পরিস্থিতি, ন্যাচারাল যে পরিস্থিতিটা আছে সেটা যেন খারাপ পরিস্থিতি হয়ে রয়েছে, সেই জায়গাটাকে যেমন দেখতে লাগে এই নক্ষত্রের সাথে সেইভাবে মিল করা যেতে পারে। যে খারাপ হবার পর ভালো, ভূমিকম্প কিছু তছনছ করে দিয়েছে, সেখান থেকেই ভালো উৎপন্ন হচ্ছে। তো এই হিসাবে দেখা যেতে পারে যে যেখানেতে কেতু আছে, যে হচ্ছে একটা ব্যালেন্স করে রাখার জায়গা, যেখানে মূলা নক্ষত্র সেখানেও একটা ব্যালেন্স রয়েছে। তো এই পর্যন্ত আজকের দেখা যাচ্ছে। এরপর তৃতীয়ভাবেতে আমি জানাবো যে এর যে চারটে পদ হয়, চারটে পদ সম্বন্ধে আমি জানাবো। তো আজকের এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আপনাদের মূলা নক্ষত্রের যে পদ আছে সেগুলোও জানিয়ে দেবো। ভালো থাকবেন, অন্যের ভালো করুন। নমস্কার।